সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। আমি TOW X GAMER আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আমি নতুন আইডি খুলছি, তোমরা সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিবেন। আর আমার চ্যানেলের ভিডিওটা আপনার কাছে সবার আগে পৌঁছানোর জন্য যা কিছু করার লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব ফলো সব কিছু করে রাখবেন, যেন আমার পরবর্তী নতুন ভিডিও আপনি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর গাইস, আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে আমি অনলাইন জগতে কাজ করব, যেমন মনে করেন যে লাকা gamer, fight to kill, it's Kabya, যারা গেমিং, এদের মতো আমি গেমপ্লে করব, ওদের মতো লাইভ স্ট্রিম করব। আমার অনেক দিনের ইচ্ছে আছে। তো এটা আমার ফার্স্ট টাইম, লাইফের ফার্স্ট টাইম ভিডিও, সবাই আমাকে সাপোর্ট করবেন। সো গাইস, এদিকে এখন আমি গেমপ্লে ভিডিও নিয়ে কথা বলতে আসি। এদিকে আমরা আছি তিনজন, আমি হচ্ছে TOW X GAMER, তারপরে আমাদের সাথে আছে পাগলা গেমার, আর একটা আছে কারল টপ ফোর, আর একটা র্যান্ডম প্লেয়ার নিয়ে আমরা সিএস ম্যাচ স্টার্ট দিলাম। আর আমি আছি একশো পাঁচ স্টারে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ম্যাচটা বইয়ে হলে আমি একশো ছয় স্টারে চলে যাব। তো গাইস দেখা যাক আমি ম্যাচটা বইয়ে নিতে পারি কিনা। আমাদের প্রথম রাউন্ডটা আমরা জিতে গেছি, আমি দুইটা ওয়ান টেপ দিয়েছি। আর সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেছে, দেখা যাক গাইস আমি এই সেকেন্ড রাউন্ডে কি করতে পারি। তো গাইস এখানে ঘরের এখানে একটা এনিমি আছে, যেখানে আছে আমাদের পাগলা গেমারকে মেরে দিছে ম্যাক্স সেভেনের জাতা দিয়ে। আমি হলাম টু এক্স মারা, সবার পিছন করে দিব সারা। তো গাইস আমি এখানে পিছন দিক দিয়ে ঘুরে গিয়ে ওকে মেরে দিছি। তারপরে এখানে একটা আছে, এখানে দেখা যাক one tap one tap one tap by M লাগতেছে না, আমাকে কিছু ড্যামেজ দিছে। তারপর গাইস এদিকে আমার এই যে এখানে পিছনে একটা এনিমি আছে, এই যে পিছন দিক দিয়ে যে ওকে আমি মেরে করে দিলাম সারা। আমার নাম হচ্ছে টু এক্স মারা, সবার পিছন করে দেবো আমি সারা। তো গাইস এখানে আর দুইটা এনিমি আছে, এই দুইটা এনিমিকে এখন মারতে হবে। দেখা যাক গাইস আমি এখানে মারতে পারি কিনা। আর দুইটা এনিমি আছে, ওয়ান টেপ দিতে পারলাম না, কিল চুরি করে নিছে। আর একটা এনিমি আছে, ও গাইস এটাকে আমার আমাদের পাগলা গেমার কিল করে দিছে। তো গাইস আমাদের বরাবরের মতো দুইটা রাউন্ড আমরা জিতে গেলাম, তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। দেখা যাক গাইস আমরা এই তৃতীয় রাউন্ডটা নিতে পারি কিনা। তো গাইস আমাদের পাগলা গেমার আর কারল টপ ফোর দুইজন একটু ভালো খেলতেছে, তাই আমরা ম্যাচগুলো নিতে পারতেছি, না হলে কি হইতো নিজেও জানতাম না। আমাদের তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেছে গাইস, দেখা যাক তৃতীয় রাউন্ডটা আমরা নিতে পারি কিনা। তারপর গাইস আমরা সোজা রাশ করে দিলাম। তারপর এখানে ড্যামেজ দিতে দিতে চাচ্ছি, কিন্তু এম লাগতেছে না, ঘরের ভিতরে ঢুকে আছে, এটাকে হালকা কিছু ড্যামেজ দিলাম। তারপর আমি এয়ারড্রপের কভার নিলাম, এখানে একটা এই যে হেডশট দিয়ে নক করে দিলাম। এখানে পরে এখানে আরেকজন আছে, হালকা পাতলা কিছু ড্যামেজ দিতে হবে আমাকে, না হলে নক করে দিতে হবে। ভাই ঘর থেকে বের হচ্ছে না। এদিকে একটা ছাদে আছে, তারপরে এই যে হালকা একটু ড্যামেজ দিয়ে দিলাম, কিন্তু ভাই এম লাগতেছে না, ভাই এম লাগলে এটা নক করে দিতে পারতাম। এদিকে আমাদের পাগলা গেমার কারল টপ ফোর সবাই নক হয়ে গেছে, আমি একাই আছি। সো গাইস আমি টু এক্স মারা, তিনজন মিলে আমার পিছন মেরে করে দিল সারা। এখানে ছাদের উপর থেকে একে ফোরটি সেভেন দিয়ে আমাকে মেরে দিছে।
তারপরে গাইস আমরা তৃতীয় রাউন্ডটা হেরে গেলাম। আমাদের রাউন্ড আছে দুই, ওদের রাউন্ড আছে এক। আমাদের চতুর্থ রাউন্ড শুরু হয়ে গেল, এটা রাউন্ড আমাদেরকে নিতেই হবে। তো গাইস এবার কারল টপ ফোর, তারপরে পাগলা গেমার আর র্যান্ডম প্লেয়ারটা, ওরা তিনজনেই আগেই নক হয়ে গেছে। তো আমাদের এখন পিকের মধ্যে চারজন মিলে রাশ করে দিলাম। এখানে একটা এনিমি ড্যামেজ দিতে পারলাম না গাইস, ওয়াল ফালাই দিচ্ছি। এদিকে আমি ভিডিও করতেছি, মোবাইলটাও লেগ দিতেছে। এখানে ওয়াল ফাটা মারো মারো। আমাদের এখানে কি আছে, র্যান্ডম প্লেয়ারটাও ভাই নক করে দিছে এটাকে, এটা নক করা শেষ। তো এদিক দিয়ে এখন যাইতে হবে আমাকে, এদিকে এনিমি আছে শিওর। তো গাইস এখানে একটা এনিমি ভাই এমপি ফোরটি ভাই এম পাইতেছে না এত দূর থেকে, ভাই পিছন থেকে আমাকে একে ফোরটি সেভেন দিয়ে ড্যামেজ দিতেছে। আমি এখন এদিক দিয়ে ঘুরে যাব। আমার নাম হচ্ছে টু এক্স মারা, ওর পিছন দিক দিয়ে গিয়ে ওকে পিছন মেরে আমি করে দিব সারা। তো গাইস এখানে গিয়ে আমাকে এমপি ফোরটি জাতা দিতে হবে। ওয়ান বি থ্রি আছে এখন, আমি একাই, ওরা তিনজন আছে, একটা নক করে দিছি আমি, একটা নক করে দিছি এখানে। তারপরে এদিক দিয়ে আরেকটা ঘুরে আসতেছে, ও ভাই এটাও নক করে দিছি। এখন ওয়ান বি ওয়ান, এই যে আমার সামনে আছে, হেডশট হালকা চুয়ান্নর হেডশট লাগছে ভাই, একাত্তরের হেডশট দিছি, আবার বডি ড্যামেজ দিছি, তারপর মরে না। এবার গাইস মরে গেছে ও। আমার নাম হচ্ছে টু এক্স মারা, তিনজনের পিছন মেরে করে দিলাম আমি সারা। সো গাইস বরাবরের মতো তিনটে এনিমির পিছন মেরে আমি তৃতীয় রাউন্ডটা নিয়ে নিলাম। আর আমাদের চার নম্বর রাউন্ডটা এখনই শুরু হয়ে যাবে। দেখা যাক গাইস আমরা চার নম্বর রাউন্ডটা নিতে পারি কিনা। তো গাইস এবারও আমাদের পাগলা গেমার, কারল টপ ফোর আর র্যান্ডম প্লেয়ারটা, ওরা তিনজনে আগেই নক হয়ে গেছিলো, আমি একাই তিন নম্বর রাউন্ডটা নিয়ে নিছি। এখন আমাদের চার নম্বর রাউন্ডটা শুরু হয়ে গেছে, দেখা যাক আমরা চার নম্বর রাউন্ডটা নিতে পারি কিনা। তো আমরা এদিকে র্যান্ডম প্লেয়ার আমি সহ রাশ দিয়ে দিলাম, এদিকে গ্রেনেড দিছে। তো গাইস এখানে একটা এনিমি আছে, দেখি এম ফোর ওয়ান শট লাগে নাই। সামনে একটা আছে এমপি ফোরটি শট, তারপরে রিকোয়েল দিতেছে। এখানে একটা সেট আপ ওয়াল মেরে দিলাম, এখান থেকে আমাকে চলে যেতে হবে। ও গাইস এখানে আমাকে ম্যাক্স সেভেনের জাতা, ট্রগনের জাতা দিয়ে এখানে মেরে দিছে, আমার করার কিছুই নাই।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তো এদিকে আমাদের পাগলা গেমার কারল টপ ফোর, ওরা দুজনে বেঁচে আছে। দেখা যাক দুজন মিলে চারটা এনিমির পিছন মারতে পারে কি না। তো এখানে পাগলা গেমার ও পাগলা গেমার এনিমির পিছন মারতে গিয়ে নিজের পিছন মারা খেয়ে গেল। আর ওইদিকে কারল টপ ফোর ও আগেই নক হয়ে গেছিলো, করার কিছু নাই। তো পাগলা গেমার কারল টপ ফোর, তোমরা কাউকে কিছু বলিও না যে আমরা গেমের মধ্যে দুইটা রাউন্ড মারা খাইছি। আমি এদিকে ভিডিও করতেছি, আমি এখন গেমের মধ্যে বলবো যে আমরা দুইটা রাউন্ড ওদেরকে এমনি এমনি দিয়ে দিছি। তো গাইস এনিমিদেরকে দুইটা রাউন্ড না দিলে কেমন হয় তোমরাই বলো তো। যদি আমরা জিরো ফোরে ওদেরকে হারাই দিই তাহলে তো ওরা বলবে যে আমরা হ্যাক লাগাইছি, প্যানেল লাগাইছি, হ্যাক প্যানেল লাগাই আমরা গেম প্লে করতেছি। তো গাইস আমরা দুইটা রাউন্ড ওদেরকে ফ্রি ফ্রি দিয়ে দিলাম, দুইটা রাউন্ড ওরা নেক। আমাদের এখানে ছয় নম্বর রাউন্ডটা শুরু হয়ে গেছে, দেখা যাক গাইস আমরা ছয় নম্বর রাউন্ডে ম্যাচটা বুইয়া করতে পারি কিনা। এদিকে আমি চার লেভেল ভেস্টটা নিতে গেছিলাম, কিন্তু তার আগে দেখি একটা মারা এসেছে, আমার চার লেভেলের ভেস্টটা নিয়ে গেছে। এখানে ওকে নক করতে হবে, ড্যামেজ দিলাম হালকা, কিল চুরি করে নিছে, সমস্যা নাই, কিল চুরি করুক, ম্যাচ বুইয়া হলেই হইলো। তো এদিক থেকে আমাকে পিছন থেকে ড্যামেজ দিতেছে, কোথায় আসছে কোথায় আসছে দেখতে পাচ্ছি না, আমার আশেপাশে আশেপাশে কোথাও ওকে দেখতে পাচ্ছি না।
কোথায় গেল গাইস এই মারা? ওই মারাকে তো আমি খুঁজেই পাচ্ছি না। তো গাইস এই যে ওইখানে বসেছিল, ওই যে এখানে বসেছিল, ড্যামেজ দিতে হবে। এম লাগতেছে না, আমাকে পিছন দিক থেকে ঘুরে যেতে হবে। আমি একটু পিছন দিক থেকে ঘুরে যাই। এদিকে খুঁজে পাচ্ছি না ওকে, কোথায় আছে। এই যে মারাকে খুঁজে পাইছি, মারাকে মারতে হবে আমাকে যে কোনোভাবেই হোক, নাহলে ম্যাচটা বইয়ে নিতে পারবো না। এদিক দিয়ে ঘুরে গিয়ে এই যে মারার পিছন দিক থেকে গিয়ে ওদের ওকে হেডশট মেরে দিলাম আমি।
अबे साले, जब माफ करना मैं जो।
তো এখন এনিমি আছে একটা, আমরা আছি দুইজন, র্যান্ডম প্লেয়ার আর আমি আছি। হয়তো বা এনিমিটা র্যান্ডম প্লেয়ারের সাথে আছে, এখানে গিয়ে আমাকে রাশ দিতে হবে। ও এখানে র্যান্ডম প্লেয়ারকে মেরে দিয়েছে, ট্রগনে জাতা দিয়ে আমাকে কিছু ড্যামেজ দিয়েছে, হেডশট দিয়েছে, তারপরে নক হয় নাই। ওকে এখন পিছন দিক থেকে ওকে টেকনিক খাটায় মারতে হবে গাইস, টেকনিক না খাটিয়ে মার না মারলে হবে না। ওর কাছে আছে ট্রগন, আমার কাছে আছে এমপি ফোরটি। ও যদি ট্রগনে জাতাটা দেওয়া শুরু করে তাহলে আমি শেষ। আমার TWO X মারা, আমাকে তোমরা খুঁজেই পাবো না ম্যাপে, একবারে ম্যাপ থেকে বের করে দিবে আমাকে গেরিন, ওকে যদি না মারতে পারি। এই যে এখানে আছে ওর বডিটা দেখতে দেখা যাচ্ছে, এদিক থেকে ভাই আমাকে মেরে দিয়ে আমাদের ম্যাচটা বুইয়া করে নিল। সো গাইস এটা আমার প্রথম ভিডিও, আমি জানি আমি কথাগুলো ভালোভাবে সাজিয়ে বলতে পারি নাই। নেক্সট টাইম থেকে আমি চেষ্টা করবো ভালোভাবে কথাগুলো সাজিয়ে বলার জন্য। তো গাইস আমি ভিডিওটা বানিয়েছি তোমাদের কাছ থেকে আমি একটাই আশা করি, একটু সাপোর্ট পাওয়ার আশা। আমি কত কষ্ট করে ভিডিওগুলো বানিয়েছি গাইস, তোমরা একটু যদি সাপোর্ট না করো তাহলে আমি ভিডিও বানাতে আগ্রহী তো হব না। সো গাইস সবাইকে আল্লাহ হাফিজ, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer. Motherfucker, say your prayers.